গাইস, জীবনের প্রথম এত বড় মাছ কাটতেছি। আগে কখনোই এত বড় মাছ আমার কাটতে হয় নাই। হয় আমার আম্মু কেটেছে, না হয় শাশুড়ি কেটেছে, আর না হলে মাছ বাজার থেকে কিনে দোকানদার দিয়ে কাটিয়ে এনেছি। আর গ্রামে তো আর মাছ কাটানোর জন্য দোকানদার পাবো না। আর এই মাছগুলো হচ্ছে আমাদের নিজেদের ঘেরের মাছ। না
এখনই এটা সেরে দেবেন তুমি।
এনতে লই না।
হুম।
এই মাছের পেটা আবার আমার দেবর, আমার স্বামী, আমার শ্বশুর অনেক পছন্দ করে, এর জন্য রাখলাম তাদের জন্য। এগুলো আবার পরিষ্কার করে রান্না করে দিব তাদেরকে। আমার শাশুড়ি আম্মু রান্না করবে, তার হাতের রান্না অনেক মজা। তাদের তার হাতের মতন মজার রান্না এখনো শিখে উঠতে পারিনি। এটা কাটটা লই না,
হুম।
থাক। আম্মু যেরম কাটে এরম বুঝে কাটবো। পানি হইলে কোনোদার বাইরে তুলতে না।
কাটা অনেক ধরতে কষ্ট হয়।
এই মাছটা কাঁচা জিরা, কাঁচা ধনিয়া, তারপরে সরিষা এগুলো বাইটা কাঁচা বুনা করবি মাহফুজা। তাজা মাছ কাঁচা বুনা মজা লাগে, না বাইজা কাঁচা।
রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। কি হলো, কাটে না কে?
কাটবে না, কাটও কাটবে না।
তুমি যে ফাউকামে বইয়ে থাও।
কি মাছ দি তুই দেখ,
তাতেও
ওইটা না মাহফুজা দেবে, কাঁচা মাছ তো এমনিতেই পছন্দ করে না।
লেগে কি পুরাটা বোনা করবে?
হ্যাঁ
হুম ইস তো হয়েছে কতটুকু?
অবশ্য দুই বেলার লাইগা। আহারে
দুই ভাগ করো।
ওকে,
দিও। এই মাহফুজা, মাছ যে এই দোষ, যদি আমি দুইতে তো দুইলামই,
আমি দুমো না
ভালো করে পরিষ্কার করবি। আইসটা উইসটা আছে ভালো করে, এই যে নখ দিয়ে এরম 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 করে উড়াবি।
অত দই
থেকে আরেক পিস বের করবো নাকি পাতলা করে
দুই পিস করো।
হ্যাঁ, ওইদিকে চার পিস
না এক পিস করো। ওইটা মাঝখান দিয়ে ফেলো দাও,
বিলের
তিন টুকরো করো।
হ্যাঁ, গ্যাস লাইটের দি
মানে মাথাটা কি আস্তে রাখ।
কাঁচা কাটো, ঠোঁট কাটো, আবার দুই ভাগ করে নিও।
ভয়েস না দিলে বড় ভিডিও দিও, ভয়েস দেওয়াটা প্যারা লাগে।
ভয়েস দেওয়া লাগবে না, এরমই ছাড়ো, কারণ এনে তোর কোনো খারাপ কথা কয়নি।
তাই যেখানে আমরা আজারে পাসাল পারছি।
মাঝখানে।
হ্যালো, মাছ কাটা শেষ করলাম। এরপরে এই মাছ রান্নাটা কাঁচা যেভাবে রান্না করে আমার শাশুড়ি, আপনাদের সাথে সেটা শেয়ার করব। নেক্সট ভিডিওটি আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।